চিরনিদ্রায় শায়িত হলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের পাঁড় সমর্থক আতাউর রহমান খান। বৃহস্পতিবার টিকাটুলি জামে মসজিদে বাদ জোহর জানাজা শেষে সায়েদাবাদ কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। দীর্ঘদিন ধরে বার্ধক্যের সাথে লড়ে অনন্ত যাত্রায় চলে যান ফুটবল পাড়ায় আতা ভাই খ্যাত এই সমর্থক। তার মৃত্যুতে শেষ শ্রদ্ধা জানায় মোহামেডান স্পোর্টিং ক্লাব। অর্ধনমিত রাখা হয় ক্লাবের পতাকা।
একটা সময় যখন ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল সমর্থকরা, ঠিক তখন লাইফ সাপোর্টার হিসেবে সদা জাগ্রত ছিলেন আতাউর রহমান। রাজধানীর টিকাটুলির স্থানীয় এই বাসিন্দা ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের একজন পার সমর্থক। ফুটবল পাড়ায় যিনি সকলের প্রিয় আতা ভাই হিসেবে ছিলেন পরিচিত। বার্ধক্যজনিত কারণে সে আতা ভাই যাত্রী হলেন অন্তহীন পথের। ফুটবল, ক্রিকেট কিংবা হকি, মোহামেডানের খেলা থাকলেই গ্যালারিতে বসে গলা ফাটানো চিৎকার শোনা যাবে না আর। আতাউর রহমানের মতো নিবেদিত প্রাণকে চিরকাল মনে রাখবে দেশের ক্রীড়াঙ্গন।
এই আতাভাই ছিল এমন একটি কেন্দ্র যে ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের ক্রিকেট, হকি, ফুটবল যেটাই ইভেন্টে খেলা হোক না কেন, কেউ না থাকলেও আতাভাই থাকতেন।
সে 100 আর 1000 লোকের মানে যেটা ওরা যে সাপোর্টটা দিত, ওর চেয়ে বেশি সাপোর্ট, ধরো টিমকে বুস্ট আপ করা বা ইয়ে করা, তার মধ্যে সে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করত।
টিকাটুলি জামে মসজিদে জানাজা অনুষ্ঠিত হয় কৃতি এই সমর্থকের। যে ক্লাবের জন্য উজাড় করেছিলেন নিজেকে, সেই ক্লাবের পক্ষ থেকে জানানো হয় সম্মাননা। আতাউর রহমানের মতো সমর্থক আরেকজন তৈরি হওয়া বেশ কঠিন বলছেন মোহামেডানের সাবেক director in charge Lokman Hossain Bhuiyan. শেষবারের মতো ক্লাব প্রাঙ্গণে এই সমর্থককে নিয়ে আসার চেষ্টা করা হলেও পরিবারের ইচ্ছার প্রতি সম্মান জানানোর কথা জানান তিনি।
আমরা প্রথমে বলেছিলাম আমাদের ক্লাবে একবার জানাজা করার জন্য, ওনার ফ্যামিলি বলছে একটাই জানাজা হবে, ওনার এই মসজিদে হবে। আদা ভাইকে বুঝতাম সবাই, উনি ছাড়া এরকম রিনাউন্ড কোনো সমর্থক আমার জীবনে আমি কোনোদিন কোনো ক্লাবে আছে এটা আমার জানা নেই।
আতা ভাইয়ের স্মৃতি রোমন্থন করেন ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ আরেফ। জানান, মোহামেডানই ছিল তার প্রথম ও শেষ পরিচয়।
কোনো বিকল্প নাই, এর কোনো রকম মানে কোনো কিছু দাঁড় করানো যাবে না, একমাত্র মোহামেডান হিসেবে। আমাদের সঙ্গে খেলা হলে এই এলাকার ছেলে হিসেবে বলতো যে আমি মোহামেডানের সাথে খেলা হলে তো আমি ব্রাদার্সকে সাপোর্ট করতে পারবো না।
নিঃস্বার্থ ভালোবাসা দিয়েও একটা আক্ষেপ নিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিতে হয়েছে আতাউর রহমানকে। প্রথমবারের মতো মোহামেডানের পেশাদার লিগে চ্যাম্পিয়ন হওয়ার সেই রঙিন মুহূর্ত নিজ চোখে দেখে যেতে পারেননি এই সমর্থক। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।